আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? আজকে আপনারা দেখবেন গ্রামাঞ্চলের বিভিন্ন দৃশ্যগুলো। আমি শুধুমাত্র গ্রামাঞ্চলের ভিডিওগুলোই ধারণ করি আপনাদেরকে দেখানোর জন্য। আর গ্রামাঞ্চলের ভিডিওগুলো সচরাচর দেখাই যায় না, অনেকেই শহরে থাকেন বা বাইরের রাষ্ট্রে থাকেন, তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটি। আমাদের চরাঞ্চলের কাশবনের ঘর, এখানে গরু রাখে আর গরুকে খাবার দেয় এই ঘরে। এই ঘরের ভিতর হচ্ছে গোড়া, এখানে গরুগুলো খাবার খায়, দেখতে পারছেন গরুগুলো খাবার খাচ্ছে। আর গ্রামীণ এমন প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আসলেই সুন্দর লাগে। যারা প্রবাসে আছেন তারা তো এমন দৃশ্য দেখলে আসলে দেশের প্রতি অন্যরকম একটা টান মায়া লাগে। তো শুধুমাত্র তাদের জন্য এবং দূর দূরান্ত থেকে যারা শহরে থাকেন গ্রামের আবাসটা দেখতে পান না, তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটি ধারণ করা। গ্রামের লোকজন দল বেঁধে ঘাস নিয়ে বাড়ি যাচ্ছে। চরাঞ্চলের গৃহস্থ গৃহস্থ বাড়ি বলতে আমরা বুঝি যে বাড়িতে জমি চাষ করে, অনেকগুলো গরু লালন পালন করে, সেটাকে আমরা মূলত গৃহস্থ বাড়ি বলে থাকি। আর গৃহস্থ বাড়িতে থাকবে রাখাল থাকবে, গরু থাকবে, এরকম একটা ঘোড়ার গাড়ি। আর বালুযুক্ত রাস্তায় ঘোড়ার গাড়ি চলাচল করা আসলে কতটা কষ্টকর তা বলে বোঝানো যাবে না। গায়ের মেঠো পথ ধরেই ঘোড়ার গাড়িগুলো নিয়ে যাচ্ছে তারা। তো দর্শক, গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন দেখছেন বাঁশের তৈরি তৈজসপত্র, এগুলো শুধুমাত্র গ্রামের মানুষই ব্যবহার করে থাকে। আর গ্রামাঞ্চলের হাটগুলোতে এখনো কিন্তু খোলা তেলের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। সবাই দল বেঁধেই তেল কেনার জন্য ভিড় জমিয়েছে। গৃহস্থ বাড়িতে কতগুলো গরু রাখা আছে, এটা হচ্ছে গোড়া। আর কত সুন্দরভাবে তারা হাঁস মুরগি গবাদি পশু পালন করে, এর নামই হচ্ছে গৃহস্থ বাড়ি।
আর এটা হচ্ছে তেবাড়িয়া হাটের লেবু। এই হাটটি হচ্ছে মা এই টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নে অবস্থিত। আর আমাদের গ্রামাঞ্চলে লেবুর দাম খুবই কম। এখানে লেবু কিন্তু দশ টাকা কেজি করে বিক্রি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।